আসসালামু আলাইকুম, রুনা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কারো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবেন। আমি এখন একটু আমাদের বাড়ির সামনে খেতে যাচ্ছি, তো তোমরা সবাই পুরো ভিডিওটা না টেনে দেখো আমি কেন যাচ্ছি, কি করব। এই তো দেখো আমাদের পাট ক্ষেত, এই দেখো আমাদের বাড়ি, ওই দেখো আমাদের বাড়ি, আর এই যে ক্ষেত, বুঝছো কতটা কাছাকাছি দেখো সবাই আমাদের বাড়ি আর এই যে আমাদের ক্ষেত। আমি সকাল সকাল কেন আসছি জানো? শাক তোলার জন্য। মানে দুপুরবেলা তো তোমার প্রচুর রোদ থাকে, এই রোদের মধ্যে তো আসা যাবে না। আর তোমার আমাদের একটু ডাঁটা শাক আছে, তারপর আমি বললাম আমার শাশুড়িকে যে আমি একটু শাক নিয়ে আসি, টাইম লাগবে না বেশিক্ষণ। তারপরে এই তো আমি শাক নেওয়ার জন্য আসলাম, বুঝছো। শুধু ডাঁটা শাক রান্না করলে তো ভালো লাগে না, তাই ভাবলাম যে একটু সেজি শাক নিয়ে আসি। তাড়াতাড়ি তুলে নিয়ে যেতে হবে। দেখো শাক, সেচি শাক। যারা বলে আমি খেতে আসি, বাড়িতে থেকে বের হই না, আমি বলছি যে আমি বাড়ি থেকে বের হই না, কোথাও যাই না, ঠিক আছে, কারোর সাথে মিশি না, কিন্তু আমি আমার প্রয়োজনে তো আমি অবশ্যই বের হব, তাই না বলো সবাই? মানে কোনো টপিক আর খুঁজে পায় না, কি বলবো বুঝছো। আমি খেতে কেন যাই? দেশ গ্রামের মানুষ, আমি খেতে যাব না, এটা কোন ধরনের কথা? আর আমাদের বাড়ির কাছেই ক্ষেত, দেখছো তোমরা সবাই, একদম কাছে। আমার ইউটিউব চ্যানেলটা একদমই ছোট, কিন্তু বাজে কমেন্টের অভাব নাই। মানুষ ছোট আইডির পিছনেই পড়ে থাকে, আর বড় আইডি হলে কি যে করবে আল্লাহ জানে। আমার তো ভয়ই লাগে, মানুষের কথার আঘাত জঘন্য খারাপ আমি মনে করি। যাই হোক, আমি একদম দিন যাবে আর স্ট্রং হব, তোমরা সবাই আমার জন্য দোয়া করবা। তো ভিডিওটা না টেনে সবাই দেখতে থাকো, আর আমি শাক তুলি কেমন তাড়াতাড়ি।
এই দেখো কত সুন্দর সেচি শাক না, মাশাআল্লাহ। একটা জিনিস কি, দেশ গ্রামে না বুঝছো, মানে মনে করো ঘরে যদি ভাত থাকে না, তরকারির অভাব হয় না, ঠিক না বলো সবাই? এই জিনিসটা কিন্তু খুব ভালো লাগে। দেখো কোনো না কিছু একটা রান্না করে খাওয়াই যায়, তাই না? দেশ গ্রামে থাকা অনেক অনেক সুবিধা আমি মনে করি। এই দেখো সবাই, শাকের মধ্যে একটা স্যাঙ্গা, উমাগু আল্লাহ। এখন আমার শাক তোলা শেষ, এখন আমি চলে যাব। প্রচুর শাক, প্রচুর শাক বুঝছো, অনেক অনেক শাক, মানে তুলতেই ইচ্ছা করে বুঝছো, ভালোই লাগে। দেখো কতটুক টাইমে কতগুলো শাক তুলে ফেলছি না বলো সবাই? তো আর তুলতে হবে না, এখন আমি চলে যাই। সকাল সকাল অনেক কাজ আছে, তো আমার শাশুড়ি তাড়াতাড়ি যেতে বলছে, তো আমি এখন চলে যাই। এখন আমার শাক তোলা কমপ্লিট, আমি চলে যাচ্ছি। দেখো পাট শাকগুলো কত সুন্দর লাগছে না, মাশাআল্লাহ। সেচি শাক, পাট শাক, তোমাদের কার কোনটা পছন্দ বলবা কেমন, কমেন্ট করে অবশ্যই। আর দেখো আমার ভাসুরের গাছে আম ধরেছে, মাশাআল্লাহ। এই আমগুলো দেখতে কতটা ভালো লাগে তাই না বলো সবাই? আর আমার এই রূপালি আম অনেক অনেক পছন্দ, অনেক পছন্দ জানো না, অনেক পছন্দের আম রূপালি আম আমার, বুঝছো। আর তোমাদের ভাইয়া যে গাছগুলো লাগিয়েছে সেগুলোও রূপালি আম, কিন্তু এইবার আম ধরে নাই গাছে। মাশাল্লাহ মাশাল্লাহ বলবা কিন্তু কেমন। চলে যাই এখন আমি। এই ছাড় একটা রূপালি আম গাছ দেখো, রূপালি আম, রূপালি আম, বুঝছো, চারদিকে শুধু আম আর আম। এই যে বাড়িগুলো হচ্ছে আমার চাচাতো ভাসুরদের বাড়ি। দেখো এই যে আমাদের ক্ষেত আর এই যে আমাদের বাড়ি। তো কতটুক হেঁটে গেলে কিন্তু দুই মিনিট, দুই মিনিট একদম ঘড়ি ধরা দুই মিনিটও লাগবে না যদি ভালো করে হাঁটা যায়। তো খেতে যাওয়া কি হয় বলো সবাই? আর এই দেখো আমাদের গাছে কাঁঠাল, মাশাল্লাহ, আমাদের গাছের আম দেখো এখন। এই আমগুলো অনেক ভালো খেতে। হাই, খাবে? ইস, কত শখ করে তুলে আনছি, তোমাকে দিব। তুমি খাবে ঘাস আর আমরা খাবো শাক। এই দেখো বাড়িতে এসে পড়েছি। শাক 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 শাক। এখন আমি আবার যাচ্ছি আমাদের বাড়ির পিছনের ক্ষেতে, একটু ডাঁটা শাক আনবো। ডাঁটা শাক আছে, তবে একটু তরতাজাটা দিলে ভালো হয়। আমার শাশুড়ি বললো যে একটু ডাঁটা শাক আনার জন্য। আমি আসার পর বলতেছিল, এত তাড়াতাড়ি আসছো? আচ্ছা দেরি হয়েছে একটু, বুঝছো, এই কারণে বললো। কই দেরি হয়েছে, আমি তো তাড়াতাড়ি এসে পড়ছি, তাই না বলো সবাই? দেখো আমাদের বাড়ির পিছনে আমি আচার দেবো, বুঝছো, আম পারি নাই এখনো, তো আম পেড়ে আচার দেব খুব তাড়াতাড়ি, বুঝছো। আমি কিন্তু আমার মায়ের কাছে থেকে আচার বানানো শিখছি, বুঝছো। এই উঁচু গাছে আছে দুই তিনটা আম, আর আমি বাড়ির সামনের গাছের থেকে আম পারবো। দেখো আকাশটা কেমন, মানে একটু মেঘলা মেঘলা লাগছে এখন, বুঝছো। আমি আজকে কয়দিন পরে আসলাম আমাদের খেতে, তো আমি আগে একটু পটল দেখবো, পটল হয়েছে নাকি, তারপরে আমি ডাঁটা শাক তুলবো। তো তোমরা সবাই প্লিজ আমার ভিডিওগুলো না টেনে দেখবা কেমন। অনেক কষ্ট করে অনেক কষ্ট করে ব্লগ ভিডিও তৈরি করি, তো সবাই তাড়াতাড়ি ওয়াচ টাইমটা পূর্ণ করে দাও। জানি না কি হবে আমার চ্যানেলটার, নিশ্চিত না অনিশ্চিত ভবিষ্যৎ, বুঝছো চ্যানেলটার। দেখো পটল খেতে না কি যেন ওষুধ দেয়, এই যে এই কালারের, বুঝছো। এই দেখো আমাদের পটল, মাশাল্লাহ মাশাল্লাহ বলবা কেমন, কেউ নজর দিবা না। এই তো মাশাল্লাহ মাশাল্লাহ পটল। হাই পটল, ভালো আছো তুমি পটল? পটল তোমাকে আমি খাবো, বুঝছো বাবু পটল। আমার শ্বশুর না বুঝছো এখান থেকেই নিয়ে গেছে তুইলা কয়টা। ইয়ে মাশাল্লাহ মাশাল্লাহ, এখন তো আমি পটল ছিড়বো ফার্স্ট টাইম, বুঝছো, তোমাদের দেখিয়ে। এই তো দেখো মাশাল্লাহ, এই পটলটা মাশাল্লাহ একটু বড় আছে, এটা আমি ছিড়বো এখন।
এটা আমি এখন ছিঁড়বো, বিসমিল্লাহ। এ আমাদের গাছের পটল দেখো মাশাআল্লাহ। তোমাদের আমি সেই পিচ্চি গাছ দেখাইছিলাম, তাই না বলো? আর বলছিলাম কি বলো তো, বলছিলাম যে আমি তোমাদের ইনশাল্লাহ একদিন এই গাছের থেকে পটল ছিঁড়েও দেখাবো। যারা আমার পুরানো সাবস্ক্রাইবার তোমরা অবশ্যই জানো আমি এটা বলছিলাম। তো আমার দুই তিন মাসের আগের ভিডিও দেখবা, সেখানে আছে পটল গাছ, পিচ্চি পটল গাছ। আর মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আজকে পটল ছিঁড়ে দেখালাম, আমি আমার কথা রেখেছি। সবাই অবশ্যই মাশাল্লাহ বলবা কেমন আমাদের পটল গাছ দেখে। গাছেরও কিন্তু নজর লাগে জানো তো, সবাই মাশাল্লাহ বলবা কেমন, অবশ্যই মাশাল্লাহ বলবা। পটল এখনো ভালো মতো হয়ে সারেনি, তবে আমি আমার হাত দিয়ে একটা ছিঁড়লাম, খুব ভালো লাগছে। আমার শ্বশুরে কালকে অনেকগুলো নিছিল। এই তো মাশাল্লাহ। আমার শ্বশুর একদিন ছিঁড়ছিল কতগুলো, তো এই তো আমি আজকে একটা ছিঁড়লাম, একটা ছিঁড়েও আমার অনেক খুশি লাগছে বুঝছো। তো মাশাল্লাহ বলতে কেউ ভুলবা না কিন্তু, অবশ্যই মাশাল্লাহ বলবা। দেখি আরেকটু পাই কি না। আমার শ্বশুরে এসে ছিঁড়ে নিয়ে যায় বুঝছো, আমি অবশ্য রান্না করি সেগুলো। এই দেখো এটা তো পোকা, এটাও ছিঁড়ে ফেলি না, বিসমিল্লাহ। নিজের গাছের পটল ছিলাম আলহামদুলিল্লাহ। ওই তো আরেকটাও আছে, ওইটাও ছিঁড়বো। আমার শ্বশুরে না বুঝছো ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যায় দেখে দেখে, আর আগের থেকেই ছিঁড়তেছে, সেগুলো তোমাদের দেখাইছি কি না মনে নাই। তো আমি আজকে প্রথম ছিঁড়লাম, সেটা তোমাদের সাথে শেয়ার করতেছি। তো এই তো আরেকটা পটল, বিসমিল্লাহ। মাশাল্লাহ মাশাল্লাহ। এই পটলগুলো না আরও বড় হবে বুঝছো, কিন্তু এই যে পোকে ধরা যে, এটা থাক, এটা ছিঁড়ব না, এই তিনটাই ছিঁড়ি। তো পোকে ধরা পোকে ধরা ছিল, আর একটা ফ্রেশ, আর একটা ফ্রেশ আছে। তো এই তো এখন যাই, দেরি হয়ে যাবে, একটু ডাঁটা শাক ছিঁড়ে চলে যাব। কেমন লাগলো তোমাদের সবার অবশ্যই কমেন্ট করে বলবা। নিজেদের গাছের পটল ছিলাম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ।
আলহামদুলিল্লাহ প্রথমবারের মতো নিজেদের গাছের পটল ছিড়লাম। তো পুরো ভিডিওটা সবাই না টেনে দেখো, আশা করি খুব ভালো লাগবে। দেখো আমাদের জাংলা দিছে, তো আমি এখন ডাঁটা শাক ছিঁড়বো। বিসমিল্লাহ। কত সুন্দর দেখো মাশাআল্লাহ, একদম তরতাজা লাল টুকটুকে শাক না বলো, কত সুন্দর লাগছে দেখতে মাশাআল্লাহ। তো আমি শাক রান্না করব, তো তোমরা সেই ভিডিওটাও দেখবা কেমন মাশাআল্লাহ। আমার অনেক ইচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা অনেক বেশি বড় হবে, কিন্তু জানি না কি হবে বুঝছো, অনেক টেনশনে আছি। সবাই দোয়া করো ভালো মতো যেন আমার সব কিছু কমপ্লিট করতে পারি। জানি না কি হবে, অনেক টেনশনে আছি আমার চ্যানেলটা নিয়ে। এই চ্যানেলটা কি হবে এটা জানি না। আচ্ছা, আমার এই চ্যানেলটা যদি হারিয়ে যায় তাহলে তোমরা কি অনেক কষ্ট পাবা? আমাকে খুঁজবা তোমরা? টেনশন করবা না, এটা যদি হারিয়েও যায় তার আগেই আমি আরেকটা চ্যানেল খুলে তোমাদের সবাইকে অ্যাড করব, ঠিক আছে? আমি টিকটকও এমন করি, ধরো আমার ওয়ার্নিং আসে আমার আইডিতে, তখন আমি আমার আরেকটা আইডি আছে সেটার মধ্যে সবাইকে অ্যাড করে নিই। হারানোর কোনো প্রশ্নই আসে না। আমি আমার একটাও আপু আর যারা আসো আমার বড়, কাউকে হারাতে চাই না, সবাইকে নিয়ে আমি একসাথে থাকবো সব সময়। তো শাক ছিঁড়ি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো আমাদের ক্ষেত ভরাই ডাটা, ডাটা আর ডাটা। নিজেদের খাওয়ার জন্য হলেও কিন্তু এগুলো লাগানো ভালো, বলো? মানে কিনে তো খেতে হয় না। দেশ গ্রামে থাকবো আবার সবজি কিনে খাবো কেন বলো তো সবাই? সব কিছুর অবদান আমার শ্বশুরের, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবা আল্লাহ যেন আমার শ্বশুরের নেক হায়াত দান করে, উনি ভালো থাকুক, সুস্থ থাকুক সব সময়, আর আমরা এমন যেন তরতাজা সবজি খেতে পারি, বুঝছো? তোমাদের ভাইয়ার অনেক চাষবাস করার ইচ্ছে, বুঝছো, অনেক ইচ্ছে। আর তোমাদের ভাইয়া তো হাঁস মুরগি তোমার ছাগল এগুলোর ছোটোবেলার থেকে নাকি পাগল, অনেক ভালোবাসে, অনেক খেয়ালও রাখে এইগুলোর। আমার শাশুড়ি গল্প করে বুঝছো, তখন শুনি।
তো এই তো আমার শাক তোলা হয়ে যাচ্ছে। কি লাল টুকটুকে শাক দেখছো? জানো না এই শাক সবজির যা দাম ঢাকাতে, কি বলবো। আমরা যখন ঢাকা থাকতাম তখন দেখতাম আমাদের বাসায় আনতো এই অল্প অল্প শাক। আর আমি যখন ডায়েট করতাম ঢাকা থাকতে তখন মনে করো বিশ টাকা পঁচিশ টাকা আটিও শাক খাওয়া হয়েছে আমার, এমনও হয়েছে। নতুন সিজনের শাকটা বের হয়েছে বিশ টাকা আটি, তোমার এরকমও গেছে। কারণ খেতে হবে শাক, শাক খেয়েই তো ডায়েট করে ওজন কমা মানে কমিয়েছি আমি। আমি শাক খেয়েই ওজন কমিয়েছি ডায়েট করে। মানে শাকটা শরীরের জন্য অনেক অনেক উপকারী, জানো না। মাছ আর শাক খাবা বেশি বেশি, এটাতে ওজন বাড়ে না। যত ইচ্ছে পেট ভরে শাক খাও, কোনো সমস্যা। আমি প্রচুর শাক খেতাম, তাই তো আমার একদম মানে সবজি পাগল আমি। ওজন কমিয়েছি আমি তোমার তিয়াত্তর কেজি থেকে বাহান্ন কেজিতে এসে পড়ছিলাম, বুঝছো। তো ভাবো আমার ওয়েট কত বেশি ছিল, অনেক মোটা ছিলাম আমি। আলহামদুলিল্লাহ এখন একটু ঠিকঠাক আছি। বাহান্ন কেজিতে নাকি একদম বেশি চিকনা লাগতো, বুঝছো, হিরুঞ্চি লাগতো বলে। আর গ্রামের মানুষ আমাকে দেখে কি বলতো জানো, আমি যখন ডায়েট করে ওজন কমিয়েছি তখন বলতো কি, আহারে এই বউটার মনে হয় কোনো রোগ হয়েছে, শুকায়া কি হইয়া গেছে গা। আর জিজ্ঞেস করতো, আহা গো তুমি এত শুকায় গেছো কে, কি হয়েছে তোমার, কোনো অসুখ হইছে? তখন না আমার অনেক হাসি পেতে হচ্ছে, আমি কত কষ্ট করে ওজন কমিয়েছি। মানে দেশ গ্রামের মানুষ না একটু গলিও মলিও পছন্দ করে, বুঝছো। তো যাই হোক, অনেক কথা বললাম, আমার শাক তোলা কমপ্লিট, এখন চলে যাই। তোমাদের সাথে কথা বলতে বলতে আর এগুলো তুলতে তুলতে অনেক দেরি হয়ে গেছে, বুঝছো। আমার শাশুড়ি তো আমাকে চিল্লাই চিল্লাই ডাকতেছে, আল্লাহ গিয়ে আমি এখন যদি যাই তাহলে অনেক বকা খাবো, বুঝছো। সবাই অনেক ডাকতেছে রাইগা রাইগা, তো যাই, বকা খাওয়ার জন্য রেডি আছি।
এই দেখো সবাই, আমার শাক বাছা কমপ্লিট, লাল শাক আর তোমার সেজি শাক। তো আমি এখন এটা ধুয়ে আনি, ধুয়ে এনে রান্না বসাই। তো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে কিভাবে রান্না করি আর শাক খাবো, তো দেখো ভালো লাগবে।
আমি কিন্তু দেরি করে আসাতে অনেকগুলো বকা খেয়েছি, তো সেটা তোমাদের সাথে নাই বা শেয়ার করলাম। যাই হোক, রান্নাটা শুরু করে দিয়েছি। আমি শাকটা সুন্দর করে ধুয়ে পেঁয়াজ, মরিচ, লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি।
পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছি শাকের মধ্যে, মানে শাকটা আগে চুলায় দিয়ে দিছি, পেঁয়াজ মরিচ কাটা হয় নাই তো, তারপরে এখন দিয়ে দিচ্ছি। আচ্ছা, তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। তোমরা তো আমাকে দেখো আমি কখন কি রান্না করি, কি কারেন্ট খরচ করতেছি, তাই না? সবাই দেখো না? আমরা তো ধরো জয়েন্ট ফ্যামিলিতে বাড়ি করা হয়েছে আমাদের, তো আমার ভাসুরের মাথায় রাখা উচিত ছিল যে আমার ভাই বিদেশ থাকে, ওর থেকে টাকা নিতেছি, তো ওর বউ তো রান্না বাড়া করতে পারে রাইস কুকারে, তারপরে তোমার ব্লেন্ডার চালাতে পারে, তো এগুলা মাথায় রেখে ভাইয়ের টাকা নিতে পারে নাই। আর এখন একটু রাইস কুকার ই করলে আর তোমার ব্লেন্ডার চালালে অনেক কারেন্ট বিল এসে পড়ে। আর আমি কি সব সময় চালাই? তোমরা দেখো বলো, কি বলবো, ভাষা খুঁজে পাই না, অনেক কষ্ট লাগে বুঝছো। আল্লাহ যেন রহমত নাজিল করে আমাদের উপরে, ধৈর্য শক্তি বাড়িয়ে দেখ।
আর আমি রাইস কুকারে রান্না করলে আমার শাশুড়িরটাই রান্না করি, আমি আমার কোনো কিছু রান্না করি না, বুঝছো? তাতেও ওনার সমস্যা, মানে ওনাদের কারেন্ট বিলটের কাগজটা আসলেই চিল্লাচিল্লি শুরু হয়ে যায়। আর বলবো যে রাইস কুকার আর ব্লেন্ডার চালিয়ে নাকি কারেন্ট বিলটা আসে, বুঝছো? তো তোমাদের আমি পুরো ভিডিওটা দেখাই, দেখে বুঝতে পারবা। আর আমি কই বা রাইস কুকারে রান্না করি, দেখো না, আমি গ্যাসে রান্না করি আর মাটির চুলায়। আর শাশুড়ি যদি বলে ওনার কিছু রান্না করার জন্য, তখন আমি একটু রাইস কুকারে রান্না করি। তো আমি তো আমার জন্য কিছু রান্না করছি না, বলো সবাই। আর জানো না, অনেক অনেক কথা শোনায়। তো যাই হোক, সবাই দোয়া করবা আল্লাহ যেন সবার কথা সহ্য করার ধৈর্য শক্তি আমাকে বাড়িয়ে দেন, আমি যেন খুব ভালো থাকতে পারি, মানুষের কথায় কষ্ট না পাই। কেমন দেখো ভিডিওটা।
দেখো সবাই, আমার ভাসুরের রুমে সবসময় ফ্যান চালিয়ে চলে যাবে, তখন কারেন্ট বিল উঠবে না, বুঝছো? মানে কি বলবো, কোনো ভাষা খুঁজে পাই না আমি, কোনো ভাষা খুঁজে পাই না। আর আমার ভাসুরের মেয়ে এক ঘন্টা দেড় ঘন্টা মোটর ছেড়ে গোসলখানায় পানি জমিয়ে তারপর গোসল করব। এটাতে কারেন্ট বিল ওঠে না তো, বুঝছো? এটাতে একটুও কারেন্ট বিল ওঠে না। যত কারেন্ট বিল ওঠে কখন জানো? রোনা একটু ব্লেন্ডার অন করলে, রোনা একটু রাইস কুকারে আমার শাশুড়ির ভাত গরম করলে, রোনার জন্য না, বুঝছো? উচিত কথা বললেই রোনা খারাপ, পাবলিক প্লেসে রোনা কথা বলে। যাই হোক, রোনা বলেই যাবে, কারো ভালো লাগুক না লাগুক কিচ্ছু আসে যায় না।
সবাই দোয়া করবো আমার জন্য, কেমন?
তোমরা সবাই দেখো, ওনারা খালি রুমে ফ্যান ছেড়ে চলে গেছে বাহিরে। তো এখন আর কারেন্ট বিল ওঠে না, বুঝছো? নিজের বেলায় শোলেও না।
এখন আমাদের ধান ছড়ানো হবে রোদ্রে, বুঝছো সবাই? ধান ধানময় জীবন এখন আমাদের। আমার না প্রচুর হাত পা চুলকায় জানো না, অনেক সমস্যা হয়, ভালো লাগে না। ঢং করলাম বুঝছো। ধান ধানময় জীবন, ধানময় জীবন। বিসমিল্লাহ। আমি এখন ফোনটা রেখে বুঝছো সবগুলো ছড়াবো আমরা সবাই মিলে, তারপর আবার আসবো। আর মাঝে মাঝে একটু একটু ভিডিও করবো, কেমন?
ধান মেলা হয়ে গেছে, তারপরে আমি রান্না করছিলাম। আমি বাজার থেকে মুরগি এনেছিলাম, সেই মুরগির চামড়া, তারপরে তোমার পাও পাকনা যা আছে সেগুলো আমি পেঁয়াজ দিয়ে ভুনা করছিলাম। আমার কাছে এই চামড়া পাও এগুলো খেতে অনেক ভালো লাগে, বিশেষ করে মুরগির চামড়া খেতে অনেক ভালো লাগে আমার কাছে। তো প্লিজ তোমরা কেউ আবার বাজে কমেন্ট করো না, ভালো লাগতেই পারে, তাই না বলো? তো যাই হোক, এই তো রান্না করছি। মাশাআল্লাহ, রান্নার কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি ভাত খাবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখো প্লিজ। তোমরা সবাই না টেনে আমার ব্লগ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা প্লিজ প্লিজ প্লিজ। অনেক কষ্ট করে ব্লগ ভিডিও তৈরি করি। আজকের ব্লগ ভিডিও এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার আজকের ব্লগ ভিডিও কেমন হয়েছে। আমার ভিডিওটা যদি তোমাদের কারো একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমার ভিডিওগুলো তোমাদের পরিচিত সবাইকে শেয়ার করবা। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।